হ্যালো বন্ধুরা, আজকে আমরা আবারও চলে আসছি Realme C3। তো চলুন আজকে একদম সহজ উপায়ে FRP remove করব আনলক টুল দিয়ে। তো আমরা প্রথমে চেক করে নিব আমাদের মোবাইলে আসলে FRP আছে কিনা। তো বন্ধুরা দেখতেই পাচ্ছেন আমাদের মোবাইলে আসলে FRP আছে। তো আমাদের আনলক টুল আগে থেকে ওপেন করা ছিল, আমরা ওপর ওপর ক্লিক করে দিব। তো সার্চ বক্সে টাইপ করব RMX, type করব RMX3624। তো দেখতেই পাচ্ছেন যে আমাদের Realme C3 চলে আসছে। তো আমরা নিচের যে অপশনটা এটাতে ক্লিক করে দিব, তারপর ইরিচ FRP এটার উপর ক্লিক করে দিব। তো দেখতেই পাচ্ছেন ওয়েট ফর ফোন। তো আমরা এখন মোবাইলটাকে বন্ধ করব। তো এখন আমরা প্লাস এবং মাইনাস বাটন প্রেস করে ডাটা কেবল কানেক্ট করে দিব মোবাইলের সাথে। তো দেখতেই পাচ্ছেন আমাদের ফরম্যাটিং স্টার্ট হয়ে গেছে। তো বন্ধুরা দেখতেই পাচ্ছেন ইরিচ FRP ওকে। তো এখন আমাদের মোবাইলটা ওপেন হচ্ছে। তো আমরা মোবাইলটা ওপেন করে দেখব আমাদের মোবাইল থেকে FRP remove হয়েছে কিনা। তো বন্ধুরা ভিডিওটা ভালো লাগলে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে বেল আইকনটা অল করে রাখবেন, যেন পরবর্তী লেটেস্ট ভিডিও সবার আগে আপনি পেয়ে যান। আর অলরেডি যারা সাবস্ক্রাইব করে রেখেছেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। তো বন্ধুরা স্কিপ না করে সম্পূর্ণ ভিডিওতে আমাদের সাথে থাকবেন, স্কিপ করে দেখলে হয়তো কোনো অপশন মিস হয়ে যেতে পারে।
তো বন্ধুরা, লাস্ট পর্যন্ত আমাদের সাথে থাকার জন্য অসংখ্য ধন্যবাদ। তো দেখতেই পাচ্ছেন আমাদের মোবাইল অলরেডি FRP remove হয়ে গেছে। আবারও কথা হবে।